আসসালামু আলাইকুম, Expert holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে ভিসা হওয়ার মতো সেনজেনের তিনটি দেশ। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কিন্তু কমেন্টস বক্সে আপনি টাইপ করে রাখতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে সেনজেনভুক্ত দেশগুলোতে যারা আসলে অ্যাপ্লাই করতে চাচ্ছেন এদের মাঝখান থেকে অনেকেরই একটা প্রশ্ন যে কোন কোন দেশে আসলে আমরা অ্যাপ্লাই করলে ভিসা হওয়ার সম্ভাবনাটা খুবই বেড়ে যাবে এবং কি ভিসা থেকে আমরা বেসিক্যালি বঞ্চিত হব না। তো আসলে অনেক দেশই আছে, অনেক সময় ভিসা রেশিও কখনো কমে যায় কখনো বেড়ে যায়। তবে এই মুহূর্তে বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে কিন্তু আসলে এই ভিডিওটা করা। বন্ধুরা, আমরা জানি যে সেনজেনভুক্ত বেশ কিছু দেশ আছে, আপনার অনেকেরই চিন্তা ভাবনার জায়গাটা কিন্তু ইতালি, স্পেন, ফ্রান্স, জার্মানি, হ্যাঁ, সুইজারল্যান্ড, নরওয়ে, বেলজিয়াম, এই সমস্ত দেশগুলোতে। তবে হ্যাঁ, ভিসা রেশিওতে আমরা যদি একটু চিন্তা ভাবনা করি তাহলে কিন্তু বিকল্প ওয়েতে একটু চিন্তা করা যেতে পারে। সেটা হচ্ছে যে আমরা যেহেতু জানি যে সেনজেনের একটা দেশের ভিসা দিয়ে সবকটা দেশ ভ্রমণ করা যায়, সঙ্গত কারণেই আমরা একটু বেছে নেব কিন্তু ওই সাইটের দেশগুলোতে, যেমন আপনার নেদারল্যান্ডস, লাটভিয়া এবং এস্তোনিয়া। তো আমি তিনটা দেশের নাম অলরেডি কিন্তু আপনাদেরকে বলা হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা যদি মনে করি যে ভিসা রেশিওর দিক থেকে কোন দেশ সবচাইতে এগিয়ে, তাহলে বর্তমান সময়টাতে আমরা লাটভিয়াকে ধরবো যে লাটভিয়াতে আপনি কিন্তু চাইলে খুব সহজেই এই সেনজেন ভিসা নিয়ে আপনি সেনজেন এরিয়া পুরোটাই ভ্রমণ করে কিন্তু বাংলাদেশে আসতে পারেন। যেমন ধরেন লাটভিয়াতে আপনার যে ধরনের ডকুমেন্টসগুলো লাগবে, ঠিক আপনার নেদারল্যান্ডসে অ্যাপ্লাই করতে গেলে কিন্তু সেম ডকুমেন্টস লাগবে। আবার আপনি এস্তোনিয়াতে যদি জার্মানি এম্বাসির মধ্য দিয়ে যদি আপনি অ্যাপ্লাই করতে চান, সেম ডকুমেন্টস লাগবে। যেহেতু আমাদের সেম ডকুমেন্টস লাগবে, সেম সময় লাগবে, ভিসা ফিটাও সেম লাগবে, আমাদের মানে প্ল্যানিংটাও সেম লাগবে, সঙ্গত কারণেই। এবং কি আমরা যেহেতু লাটভিয়া, নেদারল্যান্ডস এবং এস্তোনিয়ার ভিসা দিয়ে আমরা ভ্রমণ করতে পারবো ইতালি, জার্মান এবং ফ্রান্সের মতো দেশ, সঙ্গত কারণে আমরা বিপরীত পাশের যে তিনটা দেশ আছে, যেমন ধরেন আমরা যদি নেদারল্যান্ডসে অ্যাপ্লাই করি সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু আসলে এটা সম্ভব। আপনি লাটভিয়াতে যদি আপনি অ্যাপ্লাই করেন, লাটভিয়াও এখান থেকেই সম্ভব, উইথ আপনার এস্তোনিয়াটাও কিন্তু বাংলাদেশ থেকে আপনি চাইলে এই প্রসিডিওরটা শেষ করতে পারেন। বন্ধুরা, এই নেদারল্যান্ডস এবং লাটভিয়া এই দুটোই কিন্তু আসলে সেনজেনের ভুক্ত আরেকটি দেশ, সুইডেন এম্বাসির মধ্য দিয়ে কিন্তু আসলে ফাইলগুলো জমা করা হবে। তো সুইডেন এম্বাসিতে বর্তমান সময়টাতে প্রচুর পরিমাণ ভিসা ইস্যু হয়, তাদের মাঝখান থেকে কিন্তু আসলে যারা ভিসা পাচ্ছে এদের ক্যালকুলেট করে কিন্তু আসলে আপনার এই দুটো দেশের নাম বলা। তারপরে বাকিটা হচ্ছে যে এস্তোনিয়া জার্মান এম্বাসির মধ্য দিয়ে কিন্তু জমা হয়, এটা কিন্তু আসলে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হয়, অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুযায়ী আপনার কাগজপত্র চেক করে দেন কিন্তু ওরা ফাইলটা ওখানে রাখে। বন্ধুরা, এই সমস্ত দেশগুলোতে যেতে হলে আপনাকে কিছু রিকোয়ারমেন্টস তো অবশ্যই লাগবে। সেটা হচ্ছে যে আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার ফ্যামিলি ইনফরমেশন, আপনার টিন ট্যাক্স, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, এই জিনিসগুলো না হলে যতটাই সহজ হোক না কেন এই তিনটা দেশের ভিসা, এই কাগজগুলো যদি আপনার অথেন্টিক এবং উপযুক্ত না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আবার ভিসা পাবেন না। অনেকে হয়তো ভাবতে পারেন যে আপনি যেহেতু এই তিনটা দেশের কথা বলছেন, সো আমি অ্যাপ্লাই করলেই কি ভিসাটা পেয়ে যাবো? ব্যাপারটা একদমই এরকম না। আপনাকে ভিসা পেতে হলে নর্মালি একটা ক্রাইটেরিয়ার মধ্য দিয়ে কিন্তু আসলে আপনার সেই লক্ষ্যে বা গন্তব্য স্থানে আপনাকে পৌঁছতে হবে। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা আসলে সেনজেনভিসা নিয়ে প্রচুর পরিমাণ কাজ করেছি। আমাদের এখান থেকে অনেকেই ফাইল সাবমিট করেছে। আমি যে বলবো সবাই ভিসা পেয়েছে তা কিন্তু একদমই না। অনেকেই এখান থেকে ভিসা পায়নি এবং কি যাদের ডকুমেন্টস ভালো ছিল, যাদের ফাইলটা প্রসেস করা সুন্দর হয়েছিল, তারা কিন্তু অনেকেই ভিসা নিয়ে কিন্তু সেনজেন এরিয়া ঘুরে এসেছে। তো এই সমস্ত দেশে আপনি যদি মানে যেতে চান, সেক্ষেত্রে আমরা কিন্তু এই ট্যুরিস্ট ভিসার ফাইলগুলো নিয়মিতভাবে প্রসেস করে থাকি। তো এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অন্যথায় যদি মনে করেন আপনি ফাইল প্রসেস করাবেন, ডকুমেন্ট সাপোর্ট প্রয়োজন, এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট লাগবে, ইনভাইটেশন লাগবে, আপনি কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে এই ফাইলটা সাবমিট করবেন, এই ধরনের যদি কোনো পরামর্শ বা কনসালটেন্সি যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে ঠিকানা অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করতে পারেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।